হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সামনেই তো কোরবানি ঈদ, তখন আমরা সবাই একটু চাই যে আমাদের ফ্যামিলিকে গরুর মাংসের ভিন্ন ভিন্ন রান্না করে খাওয়াতে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই easy tandoori beef masala recipe. আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। রেসিপিটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মাংস মেরিনেট করার জন্য এক কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা সলিড মাংস নেওয়ার চেষ্টা করবেন, তাতে রান্নাটা বেশি ভালো হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি দুই কাপ টক দই, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এক চামচ, শুকনা ঝালের গুঁড়া এক চামচ, আদা ও রসুন বাটা দুই চা চামচ, তান্দুরি পাউডার দুই চা চামচ, আর এখানে সামান্য ধনিয়া পাতা ও চার পাঁচটা কাঁচামরিচ আমি বেটে নিয়েছিলাম, সেটা এক চামচ দিয়ে দিব। লবণ দিব দুই চামচ আর চার পাঁচ চামচ সরিষার তেল দিয়ে গরুর মাংসের সাথে ভালো করে মেখে নিব। আর এই রেসিপিতেই কিন্তু মেরিনেটেই সব ধরনের মশলা দিয়ে দিতে হবে, তাতে করে রান্না করার সময় আর কোনো মশলা দেওয়ার ঝামেলা থাকে না। তারপর এক ঘন্টার জন্য মাংসটাকে এক সাইডে ঢেকে রেখে দিব। এবার কড়াইতে এক কাপ তেল দিয়ে দিচ্ছি। তারপর তেল গরম হয়ে গেলে এক চামচ জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের রং বাদামি কালার করে নিব। আর রান্নাটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আমার কাছে সময় কম ছিল বলে কিন্তু আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা ট্রাই করবেন এক ঘন্টার বেশি ম্যারিনেট করার। এবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিব। তারপর পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, মাংসের নিজস্ব যেই পানিটা থাকে তা বের হওয়ার জন্য। তারপর ঢাকনাটা তুলে বড় এক চামচ পুদিনা পাতা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য দমে দিয়ে রেখে দিব। তারপর চুলাটা বন্ধ করে দিচ্ছি। যখন মাংসের ঝোলটা শুকিয়ে তেল উপরে উঠে আসবে তখন দুই টুকরা কয়লা চুলার আগুনে পুড়িয়ে একটা বাটিতে করে মাংসের ভিতরে বসিয়ে দিয়ে দুই তিন চামচ মাংসের তেল কয়লার উপরে বসিয়ে দিচ্ছি। তারপর দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ঢাকনা তুলে কিছু আদা কুচি, পাঁচ ছয়টা কাঁচা ঝালের টুকরা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি।
তারপর এক থেকে দুই মিনিট জাল করে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা শেষ করব। তৈরি হয়ে গেল আমাদের ইজি আর ইউনিক তান্দুরি বিফ মশলা। সত্যি আপুরা, এই ঈদে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সবাই আপনারই প্রশংসা করবে এবং হাত চেটে পুটে খাবে। দেখতেই পাচ্ছেন মাংস কি সফট হয়ে গেছে যে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আর রান্নাটি ভাত দিয়ে খেতে তো পারবেনই, কিন্তু রুটি, পরোটা বা নান রুটি দিয়ে খাওয়ার মজাই আলাদা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।